ভোট না পাই, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাদের মুখ তুলে দিয়েছে এবং আমাদের ভোটারদের মনোবলের মধ্য দিয়ে আগামীকালকে তারা প্রমাণ করেছে ওই সন্ত্রাসের বিপক্ষে তারা রায় দিয়েছে। নির্বাচিত হয়েছি আপনাদের ভোটে। তাই আমি বলতে চাই যে ভয় ভীতি কাটিয়ে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আমি চেয়ারম্যান নই, আমি আপনার সেবক হিসাবে বেঁচে থাকবো ইনশাল্লাহ। আরেকটি কথা বলতে চাই, যেহেতু আমরা নির্বাচিত হয়েছি, যে কুকুর পরাজিত হয়েছে ওই কুকুর কামড় দিতে চাইবে, তাই বলে আমরা কিন্তু কামড় দেব না। আমরা যে পর্যন্ত ধৈর্য ধারণ করব, আমাদের আগে শপথ হোক, তারপরে আইনানুগভাবে আমরা যেটা করব আমরা সেটা করব। তবে আমরা কিন্তু এই অধিকার সন্ত্রাসী করতে দেব না। আমরা সকলে সাধারণ মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা সংগঠনকে গুছিয়ে তুলব, আওয়ামী লীগকে সুসংগঠিত করব। আমাদের দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার পার্বত্য শান্তি প্রণেতা জনতা আলহাজ আহমদ আব্দুল্লাহ এবং আমাদের ভবিষ্যৎ আশিক আব্দুল্লাহর রাস্তা রেখে আমরা সুসংগঠিতভাবে আওয়ামী লীগকে সামনে দিকে এগিয়ে যাব। তার সাথে সাথে একটি কথা ভাবতে হবে, আজকে আমাদের দলমত নির্বিশেষে আমাদের ভোট দিয়েছে, আমাদের মধ্যে কেউ আওয়ামী লীগকে, বিএনপিকে, জাতীয় পার্টিকে, জামাত, এটা ভাবলে চলবে না। আমরা তাদেরকে, বিএনপিকে যারা আছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যদি আমরা দলে আনতে পারি আসবে, কিন্তু তাদেরকে আমরা অত্যাচার করতে দেবো না ইনশাআল্লাহ। আজকে যারা